বিচিত্রা, বিষ্ণুদা, তোমাদের তো মঞ্চে অনুসন্ধান অফিসে তোমাদের চলে যাও।
এখনো দুই আছে। একসঙ্গে যখন ফাটবে
মন্দিরের সামনে যদি কোনো স্বেচ্ছাসেবক, মন্দিরের সামনে দেবাশিস কর্তেশকে বলছি, ওখানে কোনো স্বেচ্ছাসেবক লাগলে আমাদের জানাবেন। চলছে একশো ছিয়াত্তরতম বর্ষে জগৎপুরে সুধী দর্শনার্থী বৃন্দদের, ভক্তবৃন্দদের জগৎপুর গ্রামের তরফ থেকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন জ্ঞাপন করছি। আপনারা আসুন, মন্দির দর্শন করুন। আপনাদের জন্য আমরা নবনির্মিত মন্দিরের দ্বার, অর্থাৎ আমাদের মন্দির আপনাদের দর্শনের জন্য খুলে দিয়েছি। আপনারা ধীরে ধীরে দর্শন করুন। সেই সঙ্গে মায়ের কাছে আপনাদের পুজো দিন। প্রচেষ্টায় বিভিন্ন মানুষের সহযোগিতায় আজকে এরকম একটা জায়গায় পৌঁছেছে আমাদের জগৎপুর গ্রামের মন্দির, যা এক স্থাপত্যের নিদর্শন সৃষ্টি করেছে আমাদের জেলা থেকে জেলার বাইরে থেকে, আমাদের রাজ্য থেকে রাজ্যের বাইরেও। তাই এই মন্দির দর্শনের জন্য, আমাদের মেলা উপভোগ করার জন্য আগত সুধী দর্শনার্থীদের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। আমাদের দান গ্রহণ কেন্দ্রে দান গ্রহণের কাজ চলছে। যারা স্বেচ্ছায় মায়ের উদ্দেশ্যে, মন্দিরের উদ্দেশ্যে দান দিতে চান আপনারা ত্রাণ গ্রহণ কেন্দ্রে যোগাযোগ করুন।
আমাদের যে পশ্চিম পাশে ক্যাম্প রয়েছে, ক্যাম্পে চলে আসুন। পারই রসিদ নিয়ে আমাদের যে ক্যাম্প রয়েছে পশ্চিম পাশে, ক্যাম্পে চলে আসুন।
বিপ্লব দাস, সুজিত দাস, আপনাকে খোঁজাখুঁজি করছে, আপনি আমাদের মাইক অফিসের কাছে চলে আসুন।
ধরুন ধরুন আমাদের পুকুরের ঘাটে দুজন স্বেচ্ছাসেবক পাঠাও। আমাদের পুকুরের উত্তর পাশের ঘাটে দুজন স্বেচ্ছাসেবক পাঠাও।
আমাদের কলের কাছে পর্যাপ্ত পরিমাণে স্বেচ্ছাসেবক রয়েছে। অসীমের উদ্দেশ্যে বলছি, ওখান থেকে দুজন তোমরা আমাদের পুকুরের ঘাটে চলে যাও। মনোজ ও অসীমের উদ্দেশ্যে বলছি, ওখানে প্রায় দশজন তোমরা রয়েছো, ওখান থেকে যে কোনো দুজন আমাদের পুকুরের ঘাটে তোমরা চলে যাও, ওখানে প্রয়োজন রয়েছে। অসীম ও
ছিটকাবে এই মেয়েটা পালিয়ে ছিটকাবে কি?
কালী ভূঁইয়া, কালী শঙ্কর ভূঁইয়া, আপনার উদ্দেশ্যে বলছি, ওখান থেকেও যদি এক দুজন হয়, আমাদের মন্দিরে পর্যাপ্ত পরিমাণে স্বেচ্ছাসেবক রয়েছে। আমাদের ঘাট রয়েছে, ওখানে তোমরা চলে যাও, এরা দু একজন যাচ্ছে।